সোশ্যাল মিডিয়ায় বর্তমানে জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের নতুন বিয়ের খবর নিয়ে চলছে ব্যাপক হইচই। নেটিজেনরা তাহসান এবং তার হবু স্ত্রী রোজার ছবি শেয়ার করে মন্তব্য করছেন, তাহসান তার চাঁদের আলো পেয়ে গেছে। কিন্তু এই বিয়ের পেছনে এক বিতর্কিত নাম উঠে এসেছে, রোজার বাবা পানামা ফারুক। কিছু নেটিজেন দাবি করছেন, ফারুক বরিশালের সেই শীর্ষ সন্ত্রাসী, যিনি দুই হাজার চোদ্দ সালের র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন।
পানামা ফারুকের সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কে জানা যায়, তিনি উনিশশো তিরানব্বই সালে যুবলীগের রাজনীতিতে জড়িত হন এবং উনিশশো ছিয়ানব্বই সালের পর বরিশাল সহ দক্ষিণাঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে শুরু করেন। তার ব্যাপক প্রভাব ছিল এবং তিনি বরিশালের শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলেন। দুই হাজার এক সালের পর কিছু সময় আত্মগোপনে থাকলেও দুই হাজার আট সালে আবারও তিনি সন্ত্রাসী কর্মকাণ্ডে ফিরেন। অবশেষে দুই হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন।
এখন দশ বছর পর রোজার বিয়ে বিষয়ক খবরের মাধ্যমে পানামা ফারুকের নাম আবার আলোচনায় চলে এসেছে। roza আহমেদ, তাহসানের হবু স্ত্রী, একজন মেকওভার আর্টিস্ট। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে পড়াশোনা করেছেন এবং সেখানে নিজস্ব প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার কু পরিচালনা করছেন।
দশ বছরেরও বেশি সময় ধরে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন তিনি এবং বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে তার বেশ পরিচিতি রয়েছে। তাহসান এবং রোজার বিয়ের খবর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, তবে তাহসান এখনও তার শ্বশুর ফারুকের ব্যাপারে কোনো মন্তব্য করেননি। এই বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে নানা ধরনের গুঞ্জন এবং আলোচনা চলছে, তবে তিনি এখন পর্যন্ত প্রকাশ্যে কিছুই বলেননি।